মাঝরাতে দরজার কড়া নাড়ার শব্দে ঘুম ভেঙে গেল আমি বিরক্ত ভাব নিয়ে দরজা খুললাম দরজা খুলেই অবাক কণ্ঠে বললাম আরে তুই এত রাতে আকাশ এক গাল হেসে বলল দোস্ত অনেক দিন তোকে দেখি না তোকে দেখতে খুব ইচ্ছে হলো তাই চলে আসলাম আজ রাতটা তোর সাথেই কাটাবো আকাশ আমার ছোটকালের বন্ধু আমরা একসাথেই বড় হয়েছি আমার বাসা থেকে ওর বাসা প্রায় দু কিলোমিটার দূরে অনেক দিন তার সাথে বিভিন্ন ব্যস্ততার জন্য দেখা করতে পারি নাই প্রায় এক মাস হতে যাচ্ছে আমার সাথে শুধুমাত্র দেখা করবার জন্য এত রাতে সে চলে আসবে বাসাতে ভাবতেই পারছি না এই না হলে বন্ধুত্ব তুই কি বাহিরেই দাঁড়িয়ে থাকবি ভিতরে আস গল্প করি দুই বন্ধু মিলে সারা রাত নারে দোস্ত ঘরে বসব না চল বাহির থেকে ঘুরে আসি আমি অবাক হয়ে বললাম সে কী রে এত রাতে কোথায় যাবি আর তুই এত সাহসী হলি কবে থেকে কিছুদিন আগেও না সন্ধ্যার পর তুই ভূতের ভয়। বাসার বাহির না এখন কি আর সেই দিন আসে চল বাহিরে চল আকাশ এক গাল হেসে উত্তর দিল আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে তাই না রে আকাশ আচ্ছা তোর হয়েছে কি বলতো আসবার পর থেকেই এত চুপচাপ কেন আকাশ মৃদু হেসে বলল না এমনিতেই এখন থেকে ভাবছি একাই থাকবো সন্ধ্যার সময় ডিসিশন নিয়েছিলাম সারা রাতও ছিলাম ও একা কিন্তু এখন খুব বেশি ভয় করছিল তাই তোকে ডেকে নিয়ে আসলাম আমি আবারও অবাক হয়ে বললাম একা ছিলি ভয় করছিল এগুলোর মানে কি তুই সারা রাত কোথায় ছিলি বাড়ির বাহিরে কেন বাসা থেকে কি তোকে বের করে দিয়েছে নারে বাহির করে নাই আর বাহির করবেই বা কেন আমি নিজেই বের হয়ে এসেছি কেন আকাশ আমার হাত ধরে বলল দোস্ত আমার বাসায় একটু যাবি আম্মু আমার জন্য খুব কান্না করছে আম্মুকে একটু বলে দিয়ে আসবে আমি ভালো আছি আমি খুব ভালো আছি আমার জন্য যেন কাটি না করে আমি অবাক হয়ে বললাম আমি তো তোর কথাবার্তা কিছুই বসতেছি না কী সব বলছিস বাসা থেকে কেন বের শেষ কি হয়েছে চল তোকে বাসায় দিয়ে আসি না রে দোস্ত আজকে আর বাসায় যাব না পরে আরেক দিন বাসায় যাব তুই একটু যাবি দোস্ত আম্মু খুব কান্না কান্নাকাটি করছি বলে আকাশ আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো এখন রাত সাড়ে তিনটে আমি এই আকাশের বাসার সামনে দাঁড়িয়ে আছি আকাশকে কিছুতেই আনা যায়নি ওকে বলেছিলাম তুই গিয়ে আমার রুমে বস আমি খালাম্মাকে বলে দিয়ে আসছি আমার কাছে আসিস ভালো আসিস সে তাও করে নাই রাস্তায় দাঁড়িয়ে আছে আমি খালাম্মার সাথে কথা বলে বাহির হবার পর নাকি আমার সাথে আমার বাসায় যাবে কি ঘটে কিছুই বুঝতেছি না আকাশের কান্নার জন্য বাধ্য হয়ে এত রাতে আকাশের বাসার আমার আসতে হয়েছে আমি নিধর পাথর হয়ে দাঁড়িয়ে আছি খালাম্মা আমাকে জড়িয়ে ধরে আদর ধারায় কাটছেন আমি খালাম্মাকে কীভাবে সান্ত্বনা দেব বুঝতে পারছি না আমার কাছে সব কিছু এলোমেলো মনে হচ্ছে পুরো বাড়ি জুড়েই কান্নায় শব্দ ভেসে বেড়াচ্ছে বাড়িতে অনেক মানুষ পুলিশ এসে আকাশে লাশ নিয়ে যাচ্ছে আজ সন্ধ্যায় আকাশ তার রুমে গলায় ফাঁস আটকে আত্মহত্যা করেছে আমার আসতে আসতে বদ শক্তি লোভ পাচ্ছে এ আমি কি শুনছি আমি তাহলে এতক্ষণ কার সাথে ছিলাম আকাশে তো তার বাসায় আমাকে আসতে বলল আকাশে লাশটি পুলিশের গাড়িতে তোলা হচ্ছে শেষবারের মতো আকাশকে দেখছিলাম আমি আমার সমস্ত পৃথিবী দূরে ওঠল মনে হচ্ছে সব কিছুই দৌড়ছে সুখের সামনে থেকে সবাই আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে আমি আস্তে আস্তে অন্ধকার একটা জগতে হারিয়ে যাচ্ছি দূরে কে যেন কান্না করছে তার মাঝে কে যেন বলছে আম্মুকে বলিস আমি ভালো আছি আমি খুব ভালো আছি হ্যালো বন্ধুরা তোমাদের কাছে এই ঘটনাটি কেমন লেগেছে তা লাইক এবং কমেন্টস করে জানিয়ে দাও আর এইরকম নিত্য নতুন ভৌতিক ঘটনা জানতে চাইলে দেখতে চাইলে শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো ধন্যবাদ